হয়।
বলছে তোমরা আমার সোনামায়ের সাথে থেকো, মানে আমি ওনার সোনামা। তাই আমি তোমার সোনামা? হ্যাঁ হয়, দেখো আমি ওনার সোনামা।
হয়।
নমস্কার, আমি সম্পা, সম্পা আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। বাবাকে একটু শেভ করে দিচ্ছিলাম, আর তোমরা শুনতে পাচ্ছ বাবা ভালো করে কথা বলতে পারছে না। তারপরেও বাবা আমার আবদারটুকু রাখার জন্য যতটুকু সম্ভব ততটুকু বলছে। তোমরা সবাই আমার বাবার জন্য প্রার্থনা করো যাতে আমার বাবা সুস্থ হয়ে যায়। এদিকে মাসি বলছে, দাদাবাবু কেমন আছো? বাবা বলতে পারছে না, তারপরও বলছে হ্যাঁ ভালো আছি। আমার বাবা যখন সুস্থ ছিল তখনও না উনি খারাপ থাকতো না, সবাইকে বুঝতে দিত না যে আমি কেমন আছি।
দাদা ভালো করিয়া বাজাও গো বেহলা, সুন্দরী কমলা নাচে। দাদা ভালো করিয়া বাজাও গো বেহলা, সুন্দরী কমলা নাচে। হরিবল হরিবল, হরে কৃষ্ণ।
বলো হরিবল বলো
বলো হরিবল হরিবল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ।
বাচ্চা মানুষের মতো শিখিয়ে দেওয়া লাগছে, এখন আর সে সেন্স নাই গো।
হরি বলো হরি বলো হরি বলো।
এই দেখো আমার বাবা ওর জীবনে অনেক কষ্ট করেছে। আমাদের বাড়ি 18-20 জন লোক, একাই সব ইনকাম করেছে জানো তো। জীবনে অনেক কঠোর পরিশ্রম করেছে আমার বাবা। আর এইদিকে দেখো এনার অবদানও অনেক, এটা আমার সোনা মা। এদিকে দেখো বাবাকে একটু তুলে দিচ্ছি, তার কারণ নিজে নিজে তো উঠতে পারে না। দেখো আমি যে যে কাজ করছি এইগুলো দাদা বৌদি মা তিনজনে মিলেই করে, তাই আমি এসছি, তাই ভাবলাম আমি একটু করি যাতে তাদের একটু কষ্ট কম হয়। আমি তো আর সবসময় আসতে পারি না, তাই জন্য। যাই হোক, তোমরা সবাই একটু প্রার্থনা করো আমার বাবার জন্য। জ্বর যাচ্ছিল না জানো তো, অনেকটা জ্বর ছিল, তাই জন্য ওষুধ খাইয়ে দিচ্ছিলাম। এ দেখো রাতের দিকে বৌদি মাসি আর মা মিলে এই পিঠা তৈরি করছিল, আর ওদিকে আমি একটু রান্না করছিলাম, তাই জন্য পুরো ভিডিওটা দিতে পারিনি। দেখো এদিকে মাসি আর আমার মেয়ে আর আমার দাদার ছেলে তিনজনে মিলে একটু ড্যান্স করছে। এদিকে আমার দাদার ছেলে খুব লজ্জা পাচ্ছে মাসির জন্য। যাই হোক, আমার মেসো না মারা গেছে, তাই জন্য মাসি না অন্যরকম হয়ে গেছে, আগে আরও সুন্দর ছিল। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে। দেখে আমিও একটু ড্যান্স করে নিচ্ছি। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আচার এমন মাতিয়ে রেখো। টাটা।